কেমন আছেন ভাই বেগার? আবারও চলে আসলাম টমটম খেলা নিয়ে। এই রমজান মাসে টমটম খেলা এ কিরাম হয়ে গেল না? এখানে কিন্তু viral খেলোয়াড় আছে, খুব হিসাব করে খেলা দেখেন আপনারা, দুত্তুরি খেলা করেন আপনারা। তাহলে দেখা যাক, হিট করতেছে রকি এবং তার পার্টনার হিসেবে আছে আজাদ মাস্টার। দারুণ একটি হিট করলো রকি এবং চারটে সাদা গুটি পকাত করে ভরে দিল পকেটে। দেখা যাক রকি, তুমি যদি ফিনিশ করতে পারো তোমার জন্য ছোলা পেঁয়াজি বেগুনি সবকিছু রেডি। রকি কি পারবে ফিনিশ করতে? দেখা যাক। রকি রেড খেলার চেষ্টা এবং আজাদ মাস্টার একদম কোন জায়গা মারতে হবে তাও দেখাই দিচ্ছে। বাহ, ভারী কায়দা, দারুণ শট কিন্তু পকাত করে বেরিয়ে এসে। ও হবে না, হবে না, পেঁয়াজি তোমার দ্বারাই খাওয়া সম্ভব না। হ্যাঁ, না না মাস্টার, ও পারবে পারবে। এবার দেখা যাচ্ছে আমাদের সেই কিং সোহেল, তিনি কিন্তু একজন নামি দামি খেলোয়াড় বটে, তবে কিছু কিছু সময় খুব সুন্দর খেলা দেখায় আর কিছু কিছু সময় ওই পিএজি খাওয়ার মতন খেলা দেখায় না। দেখা যাক তিনি কি আজকে পারবে পিএজি বেগুনি জিততে। দেখা যাক, ইফতারি আর মাত্র কয়েক মিনিট বাকি। খুব হিসাব কিতাব করে দেখে নিচ্ছে, সাহস নিচ্ছে, মনের ভিতরে একটু ভয় ভয় মনে হচ্ছে, আবার একটু কায়েত হয়ে দেখে নিচ্ছে। দেখো দেখো দেখো, তোমার সাহস যেটা মনে হয়, হ্যাঁ মনে হচ্ছে ব্যাসটারে খেলবে হলুদ গুটি, খেললো খেললো, দিয়ে দিয়েছে খেলে। দেখ এবার একটু সাহস পাইছে মনের মধ্যে। কিং সোহেল আমার নাম, আমার যদি একটু সাহস না হয় তাই না? হ্যাঁ একটু সাহস নিচ্ছে। এদিকে আজাদ মাস্টার বলে খুব টেনশনে আছে যে কী দে কী করে দে, সোহেলের দে কোনো তো গ্যারান্টি নেই। দেখা যাক, যদি একটা চান্স পাই পকত করে ক্লিয়ার করে দিয়ে আমি পিএজি বেগুনির বাগ নিয়ে নেবো। দেখা যাচ্ছে সোহেল যদি ফিনিশ করতে পারে, যে ফিনিশ করবে তার জন্যই আজকে পিএজি। হ্যাঁ ইজি খেলার চেষ্টা, দারুণ একটা শট, সত্যি মাস্টারের টেনশনে ফেলাই দিল। এই কিং সোহেল আসলে সত্যি দেরি করে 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 ভালোই খেলে। দেখেন, হ্যাঁ খুব আগ্রহের সাথে পিএজি কি আজকে জিতেই যায়। ইজি খেলার চেষ্টা, দারুণ একটা ব্যাখাই শট মেরে দিয়েছে, চলে গেছে চলে গেছে। না ভাই ভালোই খেলতেছে তো, এই কিং সোহেল রে খারাপ বলা যাচ্ছে না। ওইদিকে আজাদ মাস্টার বলো মিজাজ গরম হয়ে যাচ্ছে। না পিএজি ছোলা ঘুগনি সবকে জিতেই যায়। আজাদ মাস্টার মনে করতেছে না যদি আমি একটু জিততে পারতাম। দেখা যাক। হ্যাঁ কিং সোহেল খুব ভাবিয়ে ভাবিয়ে স্ট্যাক হাতে ধরে রেখেছে, হ্যাঁ যাতে ওকে টেনশনে ফেলানো যায়। এদিকে প্লেয়ারের সাথে কিছু কথা বলে নিচ্ছে যাতে বিরোধী পার্টি একটু দুর্বল মনে হয় আর না খেলতে পারে। সে কিন্তু খুব বুদ্ধিতে খেলা করে ভাই। ওই দেখেন তার পার্টনার হিসেবে আছে তার নিজ এলাকা থেকে যথেষ্ট পরিমাণ ভালো একজন carrom খেলোয়াড় শরীফুল, তিনিও ভালো খেলা করেন এবং আজাদ মাস্টারের পার্টনার হিসাবে খেলা করছেন কিন্তু যশোর বেজপাড়া থেকে রকি। দেখা যাক কে আজকে উইনার এবং সুলা পিএজি জিততে পারে। দেখা যাক, খুব ধৈর্য সহকারে ডবল শট খেলবে না রেড খেলবে যায় জানি না ভাই। ও দমাত করে আস্তে করে নো টাচ শট মারে যাক, শটটা মনে হচ্ছে ভালোই দিল, বিরোধী পার্টির প্রেশারে ফেলে দিল, যদিও নিজে খেললো না। তবে দেখা যাক কি করে এখন। খুব হিসাব কিতাব করে মাস্টারও বিপদে পড়েছে মনে হচ্ছে একটু। দেখা যাক চাপ খেলবে না রেডটারে আনপেড করবে। তিনি তো আবার পিএজি বেগুনের লোভ বেশি করে না, তিনি দরকার তার পয়েন্ট। এ জোরে একটা বাড়ি মেরে দিয়েছে রে, কি শট মেরেছে নিজেও জানে না। মাস্টার তো হয়েছে, হিসাব তো করার দরকার ছিল অবশ্যই। দেখা যাক বিরোধী প্লেয়ার সে শরীফুল ফিনিশ করতে পারে কিনা। কেউ তো পারলো না পিএজি বেগুনে জিততে, আজ আমার মনে হয় শরীফুলই জিতে নিয়ে যাবে না। এ ভাই এত খুশি হয়ে লাভ নেই, ওই দেখো প্রথমে একটা চাবি মারবে। খুব হিসাব কিতাব করে দেখো, ও বলো চাবি খেলে ফিনিশ করে দেওয়ার চিন্তা ভাবনা। হ্যাঁ ভাই দেখেন চাবি খেলা আপনারা যদি কেউ না পারেন এই শরীফুল ভাইয়ের কাছ থেকে শিখতে পারেন আপনারা। দেখেন ও দারুণ একটা চাবি শট এবং রেড গুটিটাকে তার পার্টনারের হাতে দিয়ে রাখলেন যাতে নিজে না খেলতে পারে। ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, আর ওই সাবস্ক্রাইব টাবস্ক্রাইব যা করতে হয় ভাই ওইগুলো করে রাখবেন। তাহলে এই পর্যন্তই থাক আজকের ভিডিও, পরবর্তী ভিডিও পার্ট দেখানো হবে টু। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।